পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ হইতে পাঠ। তুমি অন্যের নিকট যেমন পেতে ইচ্ছা করো, অপরকেও তেমনই দিতে চেষ্টা করো। এমনতর বুঝে চলতে পারলেই যথেষ্ট। আপনি সবাই তোমাকে পছন্দ করবে, ভালোবাসবে। নিজের দিক থেকে সবাইকে সৎভাবে খুশি করতে চেষ্টা করো, দেখবে সবাই তোমাকে খুশি করতে চেষ্টা করছে। সাবধান, নিজত্ব হারিয়ে কাউকে খুশি করতে যেও না, তাহলে তোমার দুর্গতির সীমা থাকবে না। জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নারীর নীতি গ্রন্থ হইতে পাঠ। পদস্খলনে তুমি যদি স্থলিত পদ হওয়াই থাকো, ভস্তটা যদি তোমাকে আক্রমণ করিয়াই থাকে, ভয় নেই, তোমার করিবার ঢের আছে। ইষ্টনিষ্ঠায় প্রতুল হও, সেবা ও সমর্থনায় তোমার পারিপার্শ্বিক ও জগৎকে তোমার ইষ্টে অনুরক্ত করিয়া ভ্রান্তি ঠুসি পড়িয়া যে বিপদে চলিয়াছে, ধরো, ফিরাও তাহাকে, কানে অমৃতের মন্ত্র ঢালিয়া দাও, উদ্বুদ্ধ করিয়া তোলো। ইহাই হইল ভগবানের আশীর্বাদ আহ্বান করিবার প্রকৃষ্ট উপায়।
আর যদি ইহাতেও তোমার নিম্ন পুরুষানুরক্তি বাধা ঘটায়,
তবে এমন একজন পুরুষকে অবলম্বন করো যিনি সর্ববিষয়ে তোমা হইতে শ্রেষ্ঠ, আর তাহারই সেবা ও সাহচর্যে তুমি যাহা কথিত হইয়াছে তাহারই অনুসরণ করো। উৎকৃষ্ট না হইলেও নিকৃষ্ট হইবে না, ঘৃণিত হইবে না, পরমার্থ সার্থক হইতে পারো, ইহাতে সন্দেহ কি? বাণী সংখ্যা একশো সত্তর, পৃষ্ঠা সংখ্যা একশো উনষাট, একশো ষাট। জয় গুরু।